আচ্ছা, আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন আপনার আশেপাশেই এমন কিছু ছেলে আছে যাদের হয়তো আহামরির সিক্স প্যাক বডি নেই, পকেটে টাকার পাহাড় নেই, কিংবা তারা দেখতে সিনেমার হিরোর মতোও নয়, তবুও অদ্ভুত এক কারণে মেয়েরা তাদের প্রতি এক তীব্র আকর্ষণ অনুভব করে? আর অন্যদিকে আপনি হয়তো নিজেকে পারফেক্ট করার জন্য দিন রাত এক করছেন, কিন্তু দিন শেষে ফলাফল শূন্য। জানেন কেন এমন হয়? কারণ ব্যাপারটা লজিকের নয়, ব্যাপারটা অনুভূতির। কিছু গোপন মনস্তাত্ত্বিক ব্যাপার আছে যা চুম্বকের মতো কাজ করে। আজ আমি আপনাদের সেই গভীর অথচ খুব সাধারণ কিছু বিষয় বলবো, যা জানলে আপনি বুঝবেন আসলে মেয়েরা কেমন ছেলে পছন্দ করে এবং কেন কিছু ছেলে কোনো চেষ্টা ছাড়াই সবার প্রিয় হয়ে ওঠে। দেখুন, আমরা ছোটবেলা থেকে সিনেমা বা নাটকে যা দেখে বড় হয়েছি, বাস্তবতা তার থেকে অনেকটাই আলাদা। আমরা ভাবে মেয়েদের ইমপ্রেস করতে হলে বুঝি বাইক নিয়ে স্টান্ট করতে হবে, দামি গিফট দিতে হবে বা সিনেমার ডায়ালগ মারতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এগুলো সাময়িক চমক তৈরি করতে পারে, কিন্তু কারো মনে দীর্ঘস্থায়ী জায়গা করে নিতে পারে না। একটা মেয়ের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড আসলে কি খোঁজে জানেন? নিরাপত্তা, ভরসা আর এমন একজন মানুষ যার পাশে দাঁড়ালে মনে হবে, হ্যাঁ, এই মানুষটার ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। আজ আমি আপনাদের সাথে কোনো বইয়ের কথা বলবো না, একদম জীবন থেকে নেওয়া পাঁচটি সত্যি অভ্যাসের কথা বলবো। এই পাঁচটি বিষয় যদি কোনো ছেলের মধ্যে থাকে, তবে মেয়েরা নিজেদের সামলাতে পারে না। এটা কোনো জাদুর মন্ত্র নয়, এটা হলো মানুষের মনের চিরন্তন সত্য। চলুন গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
এক, সত্যিকারের আত্মবিশ্বাস, অহংকার নয়। আমাদের তালিকার একদম প্রথমে এবং সবচেয়ে জরুরি যে বিষয়টি আসবে তা হল আত্মবিশ্বাস। কিন্তু থামুন, এখানে একটা বিরাট ভুল ধারণা আছে যা আমাদের ভাঙতে হবে। অনেকেই ভাবেন ভাব নিয়ে চলা, গলার স্বর উঁচিয়ে কথা বলা বা নিজেকে সবসময় সঠিক প্রমাণ করাই হলো আত্মবিশ্বাস। কিন্তু না, ওটাকে বলে অহংকার। আর আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে আকাশ পাতাল তফাত রয়েছে। একজন অহংকারী মানুষ সবসময় চিৎকার করে নিজেকে জাহির করতে চায়। সে চায় সবাই তাকে দেখুক, সবাই তার কথা শুনুক। সে ভাবে অন্যকে ছোট করলেই বুঝি নিজেকে বড় দেখাবে। কিন্তু একজন সত্যিকারের আত্মবিশ্বাসী ছেলে, সে হয় শান্ত নদীর মতো। তার নিজেকে প্রমাণ করার কোনো তাড়া থাকে না। সে জানে সে কে, তার যোগ্যতা কী।
ধরুন, আপনি কিভাবে মেয়েদের ইমপ্রেস করবেন এই চিন্তায় অস্থির হয়ে আছেন। আপনি যদি সত্যিই আত্মবিশ্বাসী হন, তবে এই অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে না। একটা উদাহরণ দিই। মনে করুন আপনি একটা মেয়ের সাথে কথা বলছেন। কোনো একটা বিষয় নিয়ে আপনাদের মধ্যে মতের অমিল হলো। এখন একজন অহংকারী ছেলে কি করবে? সে রেগে যাবে, তর্কে জড়াবে এবং যে কোনো মূল্যে মেয়েটিকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু একজন আত্মবিশ্বাসী ছেলের আচরণ হবে সম্পূর্ণ আলাদা। সে শান্তভাবে মেয়েটির কথা শুনবে। সে ভাববে, ও হয়তো আমার সাথে একমত নয় এবং এটা সম্পূর্ণ ঠিক আছে। সে হাসি মুখে বলবে, তোমার পয়েন্টটা ইন্টারেস্টিং, আমি এভাবে ভেবে দেখিনি আগে। এই যে নিজের দ্বিমত থাকা সত্ত্বেও অন্যের মতকে সম্মান দেওয়া এবং পরিস্থিতি শান্ত রাখা, এটা দেখেই মেয়েরা দুর্বল হয়ে পড়ে। তারা ভাবে, এই ছেলেটা তো অন্যদের মতো নয়, এর ব্যক্তিত্বের ভিত্তি তো অনেক শক্ত। মনে রাখবেন, মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা নিজেদের ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতায় ভোগে না। আপনি যখন নিজের চামড়ায় স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তখন আপনার পাশের মানুষটিও আপনার সাথে নিরাপদ বোধ করবে। জিমে গিয়ে বডি বিল্ড করা ভালো, কিন্তু মনের মাসেল বা আত্মবিশ্বাস বিল্ড করা তার চেয়েও হাজার গুণ বেশি জরুরি।
তাহলে এইবার আমি বলবো কি করে একজন অসাধারণ শ্রোতা হওয়া যায়। আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে সবাই কথা বলতে চায়, সবাই নিজের গল্প শোনাতে চায়, কিন্তু শোনার মতো মানুষ বড্ড অভাব। আপনি যদি একটু খেয়াল করেন, দেখবেন ফেসবুকে, ইনস্টাগ্রামে সবাই শুধু আমি, আমি আর আমি করছে। এই হট্টগোলের মধ্যে আপনি যদি একজন ভালো শ্রোতা হতে পারেন, তবে আপনি অটোমেটিক্যালি ভিড়ের চেয়ে আলাদা হয়ে যাবেন। অনেকেই গুগলে সার্চ করেন মেয়েদের সাথে কথা বলার টপিক খোঁজার জন্য, কিন্তু আসল ম্যাজিক কোনো টপিকে নেই, আসল ম্যাজিক আছে মনোযোগ দিয়ে শোনার মধ্যে। যখন কোনো মেয়ে আপনার সাথে কথা বলে, সে কেবল আপনাকে তথ্য দিচ্ছে না, সে তার আবেগ, তার সারাদিনের ক্লান্তি, তার ছোট ছোট আনন্দগুলো আপনার সাথে শেয়ার করছে। ভালো শ্রোতা হওয়া মানে কিন্তু এই নয় যে মেয়েটি কথা বলছে আর আপনি শুধু হুঁ, হ্যাঁ, আচ্ছা বলে যাচ্ছেন আর মনে মনে ভাবছেন কখন আপনার কথা বলার সুযোগ আসবে। এটা একদমই করবেন না। ভালো শ্রোতা হওয়া মানে হলো তাকে অনুভব করা, তার চোখের দিকে তাকিয়ে কথা শোনা, ফোনটা পকেটে রেখে দেওয়া। ধরুন সে আপনাকে বলছে অফিসে আজ বসের সাথে তার একটু ঝামেলা হয়েছে। আপনি যদি হুট করে সমাধান দিয়ে দেন যে আরে তুমি বসকে এটা বলে দাওনি কেন, তাহলে সে বিরক্ত হবে। কারণ সে আপনার কাছে সমাধান চায়নি, সে চেয়েছে আপনি তার খারাপ লাগাটা বুঝুন। এর বদলে আপনি যদি বলেন, ইস, পরিস্থিতিটা নিশ্চয়ই খুব খারাপ ছিল তাই না, তারপর কি হলো, বিশ্বাস করুন এই ছোট্ট একটা কথায় সে আপনার প্রতি যে টান অনুভব করবে তা হাজারটা দামি গিফট দিয়েও পাওয়া সম্ভব নয়।
আরেকটা ছোট্ট টিপস দিই যা খুব কাজে দেয়। মেয়েরা তাদের বলা ছোট ছোট কথা মনে রাখা ছেলেদের ভীষণ পছন্দ করে। হয়তো সে তিন দিন আগে কথার প্রসঙ্গে বলেছিল তার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আপনি যদি আজ তাকে হুট করে বলেন, চলো আজ তোমার সেই পছন্দের আইসক্রিমটা খেয়ে আসি, সে অবাক হয়ে যাবে। সে ভাববে, এই ছেলেটা আমার সামান্য কথাটাও মনে রেখেছে। এই কেয়ারিং স্বভাবটাই মেয়েদের দুর্বল পয়েন্ট, যেখানে তারা সহজেই ধরা দেয়।
তিন, সম্মান এবং যত্ন, রেসপেক্ট অ্যান্ড কেয়ার। ভালোবাসা মানে শুধু I love you বলা নয়, ভালোবাসা মানে হলো সম্মান। আর এই সম্মানটা শুধু মুখের কথায় নয়, কাজে প্রমাণ করতে হয়। একটা সুস্থ সম্পর্কের ভিত্তিই হল পারস্পরিক সম্মান, আর মেয়েরা ছেলেদের এই গুণটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সম্মান দেখানো মানে কি? সম্মান মানে হলো তাকে তার মতো থাকতে দেওয়া, তার স্বপ্ন, তার ক্যারিয়ার, তার ইচ্ছাগুলোকে গুরুত্ব দেওয়া। অনেক ছেলে আছে যারা রিলেশনে আসার পর মেয়েটির ওপর অধিকার ফলানো শুরু করে। ওখানে যাবে না, এর সাথে কথা বলবে না, এই পোশাক পরবে না। এগুলো কেয়ার নয়, এগুলো হলো কন্ট্রোলিং বা নিয়ন্ত্রণ করার চেষ্টা। মেয়েরা চায় এমন একজন সঙ্গী যে তাকে উড়তে সাহায্য করবে, তার ডানা কেটে দেবে না। আপনি যখন তার বন্ধুদের সম্মান করবেন, তার পরিবারের খোঁজ খবর নেবেন, তখন সে বুঝবে আপনি তাকে কতটা ভ্যালিউ দেন। এর সাথে আসে যত্নের ব্যাপারটা। যত্ন মানেই যে দামি রেস্টুরেন্টে ডিনার করাতে হবে তা কিন্তু নয়। যত্ন লুকিয়ে থাকে খুব সাধারণ আর ছোট্ট ছোট্ট কাজের মধ্যে। রাস্তা পার হওয়ার সময় আলতো করে তার খেয়াল রাখা, রিকশায় ওঠার সময় হুডটা তুলে দেওয়া, কিংবা অনেক রাত হয়ে গেলে একটা মেসেজ দিয়ে জিজ্ঞেস করা, তুমি কি নিরাপদে বাড়ি পৌঁছেছ? এইটুকুই। ধরুন আপনারা কোথাও খেতে গেছেন, আপনি যদি ওয়েটারের সাথে খারাপ ব্যবহার করেন আর মেয়েটির সাথে খুব ভালো ব্যবহার করেন, তবে মেয়েটি কিন্তু বুঝে যাবে আপনি আসলে ভালো মানুষ নন, আপনি শুধু ভান করছেন। কারণ মেয়ে পটাতে যা লাগে তা হলো সত্যিকারের মনুষ্যত্ব। আপনি যখন আশেপাশের সবার সাথে, রিক্সাওয়ালা থেকে শুরু করে অফিসের পিয়ন পর্যন্ত সবার সাথে সম্মান দিয়ে কথা বলবেন, তখন মেয়েটি বুঝবে, হ্যাঁ, এই মানুষটির মনটা অনেক বড়। আর এই বড় মনের মানুষটির প্রতি আকর্ষণ বোধ না করে কি থাকা যায়?
চার, রসবোধ এবং ইতিবাচক মানসিকতা বা সেন্স অফ হিউমার।
জীবনটা তো আর সব সময় ফুলের বিছানা নয়। জীবনে কঠিন সময় আসে, বিপদ আসে, মন খারাপের দিন আসে। এই কঠিন সময়ে যে মানুষটা মুখে হাসি ফোটাতে পারে, তার চেয়ে দামি রত্ন আর কি হতে পারে? এই কারণেই যাদের সেন্স অফ হিউমার বা রসবোধ ভালো, মেয়েরা তাদের প্রতি চুম্বকের মতো টানে। রসবোধ মানে কিন্তু এই নয় যে আপনাকে সবসময় জোকস বলতে হবে বা ভাঁড়ামি করতে হবে। রসবোধ মানে হলো যে কোনো পরিস্থিতিকে হালকা করার ক্ষমতা, নিজেকে নিয়ে হাসার ক্ষমতা। ধরুন আপনারা দুজনে সেজেগুজে ঘুরতে বেরিয়েছেন, হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামল আর আপনাদের প্ল্যান সব ভেস্তে গেল। এখন একটা নেতিবাচক ছেলে কি করবে? সে হয়তো বিরক্ত হবে, আবহাওয়া নিয়ে গালিগালাজ করবে, ট্রাফিক জ্যাম নিয়ে অভিযোগ করবে, আর এতে মেয়েটির মুডও অফ হয়ে যাবে। কিন্তু আপনি যদি ইতিবাচক মানসিকতার বা পজিটিভ মাইন্ডের ছেলে হন, তবে আপনি বলবেন, আরে বাদ দাও তো, চলো এই বৃষ্টিতেই ভিজে ভিজে এক কাপ চা খেয়ে আসি, বৃষ্টির দিনে চায়ের স্বাদই আলাদা। আপনার এই একটা কথায় পুরো বিরক্তিকর পরিস্থিতিটা একটা রোম্যান্টিক মুহূর্তে বদলে যাবে। মেয়েটি তখন ভাববে, এই ছেলেটার সাথে থাকলে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিও সহজে পার করা যাবে। যারা সব সময় অভিযোগ করে, যাদের কাছে পৃথিবীটা শুধুই সমস্যার জায়গা, তাদের সাথে কেউ থাকতে চায় না। সবাই চায় এমন একজন সঙ্গী যে তাকে আশা দেখাবে, যে বলবে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই যে পজিটিভিটি, এটা এক ধরনের নেশার মতো কাজ করে। তাই নিজেকে গোমরা মুখ করে রাখবেন না, হাসুন, হাসান, কারণ হাসি হলো পৃথিবীর সবচেয়ে ছোট দূরত্ব যা দুটি মানুষকে কাছে নিয়ে আসে। আপনি যদি তাকে হাসাতে পারেন, তবে আপনি তার অর্ধেকটা ইতিমধ্যেই জয় করে ফেলেছেন।
তো এবার বলবো পাঁচ নম্বর পয়েন্ট, নিজের আবেগ প্রকাশ করার সাহস বা ভালনারেবিলিটি। আমাদের সমাজের একটা খুব বাজে দিক হলো, ছেলেদের শেখানো হয় ছেলেদের কাঁদতে নেই, ছেলেরা পাথর, ছেলেদের কষ্ট পেতে নেই। ছোটবেলা থেকে এই কথাগুলো শুনতে শুনতে ছেলেরা নিজেদের আবেগ লুকিয়ে রাখতে শিখে যায়। তারা ভাবে কষ্ট প্রকাশ করলে বুঝি তাদের দুর্বল মনে হবে। কিন্তু আমি আপনাদের একটা গোপন কথা বলি, এটা সম্পূর্ণ ভুল। বরং মেয়েরা সেই ছেলেদের প্রতি গভীর টান অনুভব করে যারা নিজেদের আবেগ, ভয় আর দুর্বলতা প্রকাশ করতে ভয় পায় না। কারণ ভালোবাসার মানুষের মন জয় করার উপায় হল তার কাছে স্বচ্ছ কাঁচের মতো হয়ে যাওয়া। যখন আপনি কোনো মেয়ের সামনে আপনার ছোটবেলার কোনো ভয়ের কথা বলেন, কিংবা আপনার কেরিয়ার নিয়ে আপনার দুশ্চিন্তার কথা শেয়ার করেন, কিংবা কোনো কারণে আপনার চোখে পানি আসে, তখন মেয়েটি আপনাকে দুর্বল ভাবে না, বরং সে ভাবে এই ছেলেটা আমাকে কতটা আপন মনে করে যে সে তার এই গোপন দিকটা আমার সামনে খুলে ধরেছে।
এটা একটা গভীর সংযোগ তৈরি করে। সে তখন আপনাকে শুধু একজন প্রেমিক হিসেবে দেখে না, সে আপনাকে একজন রক্ত মাংসের মানুষ হিসেবে দেখে, যার একটা নরম মন আছে। সে তখন আপনার মাতৃসুলভ কেয়ার করতে শুরু করে, সে আপনাকে আগলে রাখতে চায়। চিন্তা করে দেখুন তো, যে মানুষটা সবসময় নিজেকে নিখুঁত আর শক্তিশালী দেখানোর ভান করে, তার সাথে কি মন খুলে মেশা যায়? মনে হয় একটা দেয়াল দাঁড়িয়ে আছে মাঝখানে। কিন্তু যে মানুষটা তার ভুলের কথা স্বীকার করে, যে বলে আজ আমার মনটা ভালো নেই, তার সাথে মেশাটা কত সহজ। তাই বন্ধুরা, নিজের ইমোশন লুকিয়ে রাখবেন না। আপনার সঙ্গীর কাছে নিজেকে মেলে ধরুন, তাকে বুঝতে দিন যে আপনারও খারাপ লাগে, আপনারও সাপোর্টের প্রয়োজন হয়। এই সততা আপনাদের সম্পর্ককে এমন এক গভীরতায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
তাহলে বন্ধুরা, পুরো বিষয়টা যদি আমি এক কথায় বলি, মেয়েরা কোনো সুপারহিরো খোঁজে না, তারা খোঁজে একজন সাধারণ মানুষ যার মধ্যে আছে অসাধারণ কিছু গুণ। তারা চায় এমন কাউকে যে অহংকার ছাড়াই আত্মবিশ্বাসী, যে শুধু কথা শোনে না, বোঝে, যে সম্মান আর যত্ন করতে জানে, যে কঠিন সময়েও হাসতে জানে এবং যে নিজের চোখের জল লুকাতে লজ্জা পায় না। এই গুণগুলো অর্জন করা কি খুব কঠিন? টাকা দিয়ে এগুলো কেনা যায় না, জিমে গিয়ে বডি বানিয়েও এগুলো পাওয়া যায় না। এগুলো অর্জন করতে হয় নিজের ভেতর থেকে। আপনি যখন নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন, তখন শুধু মেয়েরাই নয়, পৃথিবীর যে কোনো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনার কি মনে হয়, এই পাঁচটি গুণের মধ্যে কোনটি আপনার মধ্যে আছে, কিংবা কোনটি আপনি নিজের মধ্যে আনতে চান? আপনার মনের কথাগুলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের প্রতিটি কমেন্ট খুব মনোযোগ দিয়ে পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আজকের এই কথাগুলো যদি আপনার মনের কোথাও একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো সত্যি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান এবং মানুষের মনের এমন সব অজানা রহস্য সম্পর্কে জানতে চান, তবে সাবস্ক্রাইব বাটনটি চেপে আমাদের সাথেই থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন এবং ভালোবাসুন প্রাণ খুলে। ধন্যবাদ।